পরিপাটি গোছানো চা শ্রমিকদের বাড়ি, দোকান রয়েছে একটা। সুপ্রিয় দর্শক, এটা চা শ্রমিকদের বাড়ি, খুবই পরিপাটিভাবে গুছানো। আমরা সাধারণত দেখি যে অন্যান্য জাতিরা যেমন খাসি, ত্রিপুরা, গারো, মণিপুরি সবাই কিন্তু যেমন গুছানো, এখানে চা শ্রমিকদের বাড়িটাও খুবই সুন্দরভাবে গুছানো। রাস্তাটার পাশে দেখেন খুব সুন্দরভাবে তারা ফুল লাগিয়েছে। ভালো আছেন? হ্যাঁ, চা শ্রমিক হলেও তাদের যে মনের রুচিটা সেটা দেখেন অন্যরকমের। এখানে খুবই পরিপাটিভাবে গুছানো রয়েছে তাদের বাড়িটা।